টিআরপি ফেরাতে নিমফুলের মধুর গল্প শেষে কপি করলো অনুরাগের ছোঁয়া। গল্পে নতুন নতুন মোড়, কিন্তু তাতে লাভ হচ্ছে কই? অনেকেই বলছেন কবে বন্ধ হবে এই serial, এমন কি দেখানো হচ্ছে? নিমফুলের মধুকে নকল করতে হচ্ছেই বা কেন, প্রশ্ন তুলছেন নেটিজেনরা। সূর্যের দেখা না পেয়ে দর্শকরা দাবি তুলেছিলেন গল্পে আবার সূর্যকে ফিরিয়ে আনা হোক। তবে সূর্যকে যে এমন একটা অবস্থায় ফিরিয়ে আনা হবে তা কল্পনাও করেননি দর্শকরা। একজন রোগী হিসেবে সূর্যকে আবার গল্পে ফিরিয়ে আনা হয়, যার কিছুই মনে নেই। আবার তারপর থেকে সূর্যকে ঠিক করে তোলা নিয়েও এগিয়ে চলেছে গল্প। দীপার সাথে তাল মিলিয়ে গোটা সেনগুপ্ত পরিবার সোনা রূপা সূর্যকে সুস্থ করতে মরিয়া হয়ে উঠেছে, তার স্মৃতি ফেরাতে চেষ্টা করে চলেছে। তবে ইরা চায় না সূর্য স্মৃতি ফিরে আসুক, সেই মতন সে চেষ্টাও চালিয়ে যাচ্ছে। অবশেষে ইরা তার আসল রূপ দীপার সামনে দেখিয়ে ফেলে। এভাবেই এগোচ্ছে অনুরাগের ছোঁয়া। তবে ইরা সূর্য বা সোনা রূপার কোনো ক্ষতি করার আগেই তাদের কায়দা করে বাঁচিয়ে নেয় দীপা। সেনগুপ্ত পরিবারের এতদিনে পরিশ্রম সফল হয়েছে আপাতত, কারণ স্মৃতি ফিরছে সূর্যর। তবে তা পুরোপুরি নয়, কিন্তু সূর্যর স্মৃতি ফিরতেই সেই সিন ট্রোলের শিকার হয়েছে সোশ্যাল মিডিয়াতে। কেন এমনটা হলো বুঝতে পারছেন না তো? তাহলে জানিয়ে রাখি, সূর্য স্মৃতি ফিরলেও তার জীবনে বেশ কিছু বছরের স্মৃতি হারিয়ে গেছে। সেই সময় ফিরে গেছে যখন সে ডাক্তারি পড়াশোনা করছিল। দীপা বা সোনা রূপা কেউই আর সূর্য স্মৃতিতে নেই, সকলে সূর্য স্মৃতি থেকে মুছে গেছে। ঠিক এমনই গল্প তো দেখা যাচ্ছে জি বাংলার নিম ফুলের মধু ধারাবাহিকে। যেমনটা ছাদ থেকে পড়ে গিয়ে পর্ণা তার স্মৃতি হারিয়েছে। পর্ণার যেটুকু মনে আছে তা হলো বর্তমানে সে সবেমাত্র কলেজ পাশ করেছে। সৃজন বা তার মেয়ে তার স্মৃতিতেই নেই। আর এই একই রকম দৃশ্য অনুরাগের ছোঁয়াতে দেখেও তার নকল করার অভিযোগ করছেন দর্শকরা। একসময় টিআরপি টপার Star Jalsha অনুরাগের ছোঁয়া গল্পে নানা টুইস্ট আনলেও নিজের পুরনো জায়গা এখনো ফিরে পায়নি। সূত্রের খবর, পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারে সূর্য, সবটা মনে পড়ে যাবে। অন্যদিকে মিশকার চরিত্রটি পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে, এমনটাও খবর। ধারাবাহিকে তাকে নাকি আর দেখাই যাবে না। এই নতুন মোড় দর্শক কতটা মেনে নেয় সেটাই দেখায়। টিআরপি বাড়ে কি না তা তো বলবে সময়। অনুরাগের ছোঁয়াকে কি নতুন মোড়কে আবার ফিরিয়ে আনা হবে? টান টান উত্তেজনার সেই গল্প আবারও কি ফিরে আসছে তা বোঝা যাবে আগামী কয়েকদিনে। CINE CHOKKOR bureau.